যারা অলি আউলিয়া মানে না, আমি হাফিজুর রহমান তিনবার কসম করে বলে গেলাম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, এরা ভণ্ড। কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা এমন ভণ্ড, এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আমার এই কথাগুলো পেস্টুন করে লেখে লেখে বাজারের মোড়ে মোড়ে টানাও, কারো দুঃসাহস থাকলে দাঁড়াও। যারা বলে আমরা ওলি আউলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা এমন ভণ্ড, এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কয়বার কসম খাইছি? আমার শক্তি না থাকলে খাইছি? মনে কইর না জঙ্গলে আবল তাবল পাগলের মতো কথা বলে গেছি। আল্লাহ হেদায়াত দান করুন। আমি কিন্তু এতভাবে ঘুরায় কথা বলি যে প্রশ্ন করার কোনো ছিদ্র নাই। গাইবের মালিক আল্লাহ, কথাটা বইলে কিন্তু আরেকটু চাপ দিয়ে দিলাম। আল্লাহ পাক যেই ক্ষমতায় গাইব জানেন, এই ক্ষমতায় গাইব জানার ক্ষমতা পৃথিবীতে আর কারো। কেউ যদি মনে করে আছে, মনে করে, যে মনে করে সে মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। আপনি বলবেন গায়েব কত প্রকার, কি কি, ওগুলো আমার জানা আছে না, এই জন্য এক কথায় ছিদ্র বন্ধ করে দিলাম। আমার আল্লাহ কুদরতের যেই ক্ষমতায় গায়েব জানেন, এই ক্ষমতায় গায়েব জাননেওয়ালার কেউ নাই। যদি মনে করে হ্যাঁ আছে, মনে করার নাম শিরিক, যে মনে করে সে মুশরিক। মুশরিকদের জন্য স্পষ্ট কোরআনের আয়াত, অমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপরে জান্নাত হারাম, কোরআনের স্পষ্ট আয়াত। আল্লাহর যেই কুদরতি ক্ষমতা, এই ক্ষমতা আরো কারো আছে মনে করার নাম শিরিক। সন্তান দেওয়ার কুদরতি ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। যদি থাকতো পীর সাহেবের, তো এই জমিনের সব নিঃসন্তানরা সন্তান পেয়ে যেত। হা, তো নবী বলেন আমি জানি না। তবে নবী বললেন, আমার চাচা আবু জাহালের হাতে কি আছো, তোরা একটু আওয়াজ দে। নবী এ কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়তে শুরু করলো। পাথর কি আসলে কথা বলতে পারে? মাওলার কুদরতে পারে না, পারে না। মরা গাছ কথা বলতে পারে না, এটাই বাস্তব। আল্লাহ কুদরতি ক্ষমতা দিলে এই বিশ্বাস আছে তো?
আল্লাহ এই ক্ষমতা কিয়ামত পর্যন্ত দিয়ে রাখছেন, তবে আল্লাহ নিজে এই ক্ষমতাটা দেখাবেন না, ফ্লাশ করবেন না, আল্লাহ কারো মাধ্যমে করবেন। আল্লাহ কারো, বুঝেন কথার মধ্যে অনেক চিকন, কিন্তু বুঝতে পারলে আলহামদুলিল্লাহ অনেক লাভ হবে। অস্বাভাবিক অসম্ভব সম্ভব করতে পারে আল্লাহর কুদরতে। এই ক্ষমতাটা কি একদিনের জন্য না কেয়ামত পর্যন্ত? মারা গেছে কথা বলতে পারবে, আল্লাহ কুদরতি ক্ষমতা দিতে পারেন একদিন না কেয়ামত পর্যন্ত। তবে আল্লাহ ডাইরেক্ট দিবেন না, কারো মাধ্যমে দিবেন। কারো কুদরতি এই ক্ষমতাটা যদি নবীর মাধ্যমে হয় এর নাম মুজিজা। আর এই কুদরতি ক্ষমতাটা যদি কোনো ওলি আউলিয়ার মাধ্যমে হয় এর নাম কারামত। যারা কারামত ওলি আউলিয়া কারামত মানে না, আরে ওলি আউলিয়ার কারামত মানবে পরের কথা, ওলি আউলিয়াই মানে না। তারা লিখে রাখেন, সাইনবোর্ড লাগায় দেন, তিনশো টাকার পেস্টুন লাগায় দেন বাজারের মোড়ে মোড়ে, যারা ওলিয়া উলিয়া মানে না। আমি হাফিজুর রহমান তিনবার কসম করে বলে গেলাম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, এরা ভণ্ড। কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা এমন ভণ্ড, এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আমার এই কথাগুলো পেস্টুন করে লেখে লেখে বাজারের মোড়ে মোড়ে টানাও, কারো দুঃসাহস থাকলে দাঁড়াও। যারা বলে আমরা ওলি আউলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা এমন ভণ্ড, এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। কয়বার কসম খাইছি? আমার শক্তি না থাকলে খাইছি? মনে কইর না জঙ্গলে আবল তাবল পাগলের মতো কথা বলে গেছি। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে আল্লাহর কুদরতি ক্ষমতা মাঝে মাঝে প্রকাশ করায়, পাথর কথা বলে, মরা গাছে কথা বলে। এটা রসুলের দ্বারা যদি হয়, নবীদের দ্বারা হয় মুজিজা, ওলি আউলিয়ার দ্বারা যদি হয় এর নাম কারামত। যেমন যেমন আর বলতে গেলে আর বয়ান মূলের দিকে আর হবে না। আল্লাহ তো ওলামায়ে কেরামের ইজ্জত কমবে না বাড়বে? ওলামায়ে কেরামের ইজ্জত বাড়া মানে ইসলামের সম্মান ঠিক রাখা। কারণ কিয়ামত পর্যন্ত আর রসুল আমাদেরকে দাওয়াত দিতে আসবেন, আবু বকর আসবেন, ওমর ওসমান আলী আসবেন, বড় বড় মুজতাহিদ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি এরা আসবেন, বড় বড় আউলিয়া কেরামরাও আর আসবেন, মুজাদ্দিদ আলফে সানি, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আলী, এ যখন নাম কইলাম এরা সব নিরেট আল্লাহর ওলি। কেমন আল্লাহর ওলি জানেন? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জীবনে আল্লাহর মহব্বতে বিবাহই করেননি। আর শাহজালালের ভণ্ড ভক্তরা বউয়ের পিছনে পড়ে আল্লাহকেই চিনে না। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আলী, খানজাহান আলী, নিজামুদ্দিন আউলিয়া সহ যখন নাম কইতেছি এরা কি বেনামাজি ছিলেন? এগো দাড়ি ছিল না, এরা পর্দা করেন নাই। তো তুমি ভক্ত হয়ে দাড়ি কাটো কেন, নামাজ পড়ো না কেন? তুমি ভক্ত না, তুমি ভণ্ড। আমরা টুপিওয়ালারাই হাকিকতে ভক্ত। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হা, জমিনের মধ্যে আল্লাহর বড় দুশ্মন দুই দল। কয় দল? কথাগুলো মনে রাখেন। জমিনের মধ্যে সমস্ত মাখলুকতের মধ্যে আল্লাহর কাছে বড় দুশ্মন কত দল? আচ্ছা, কত বড় দুশ্মন জানেননি? আল্লাহ কয়, এই বেঈমান রেডি থাক, আমি আল্লাহ রসুল তোর সাথে যুদ্ধ করব। এবার বুঝেন তো আল্লাহ কত রাগ তাদের উপরে। এই বড় দুই দুশ্মনের এক দুশ্মনের কথা আছে কোরআনে, আর এক দল দুশ্মনের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত যেই বড় দুশ্মন আল্লাহর, এরা সুদের সাথে জড়িত দল। আর বুখারী শরীফে আছে আল্লাহর দুশ্মন কারা? যারা ওলি আউলিয়া মানে না তারা। বিস্তারিত অনেক বয়ানে বিষয় করেছি, আজকে আমি মূল আয়াত নিয়ে সামনে আগাচ্ছি। আল্লাহ মাহফিল কবুল করেন। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ পাকে মাহফিলের বরকতে পুরা এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ পাক দেশকে কবুল করেন। আল্লাহ মাহফিলের বরকতে পুরা দুনিয়ার মুসলমানদের হেফাজতের ব্যবস্থা করেন। আল্লাহ কোরআনের মহাব্বতে, দ্বীনের নিসবতে, বরকতে, মাহফিলের বরকতে আমরা দোয়া করি, গোটা মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আমার দেশের প্রবাসে যারা আছেন তাদেরকেও আল্লাহ হেফাজত করেন। অত্র অঞ্চলের যত কবর আছে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। যারা অসুস্থ অবস্থায় বিছানায় আছেন আল্লাহ সুস্থতার নিয়ামতকে বাড়ায় দেন। কি মনে হয় দোয়া কবুল হবে না? এখানে সব ভণ্ড। সাদা দাড়িওয়ালাদের দোয়া কবুল হবে, নাবালেক বাচ্চাদের দোয়া কবুল হবে, মুসাফির যারা তাদের দোয়া কবুল হবে।